আরে সেই কদিন থেকেই তো মনে হচ্ছে যে চিড়ে ভাজা খাই, চিড়ে ভাজা খাই। চিড়ে ভাজা না কেনা হয়েছে না আনা হয়েছে। তারপর ভাবলাম যে বাড়িতেই তো আছে কাঁচা চিড়ে, সেটাকেই ভেজে নিই। তো চিড়েটা প্রথমে ওই একটু জল দিয়ে, হালকা জল দিয়েছিলাম, তারপর লবণ দিয়ে আর ভালো করে চিড়েটা ভেজে নিয়েছি। তারপর একটু জিরের গুঁড়ো আর একটু চানাচুর মিশিয়ে দিয়েছি। ব্যাস, কে দেখে এত সুন্দর খেতে হয়েছে না, কি বলবো। আমাদের সকালের ওই জলখাবারটা তো এটা দিয়েই শুরু হলো, চা আর চিড়ে ভাজা। প্রভু খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, ইচ্ছেটা পূরণ হলো বলতে পারো। গুড মর্নিং, কীরকম আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। মৌসুমীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে দিনটা শুরুই করে ফেলেছি অনেকটা আগেই। এখন দেখো বেরিয়ে পড়েছি, হাতে একটা বড় ঝোলা রয়েছে। কোথায় যাচ্ছি জানো? হাওড়া যাওয়ার লোকাল নেই, এক ঘন্টা ট্রেন লেট। বোন বসেই আছে, চলো বোনের সঙ্গে পরিচয় করাই।
হাই, এটা হচ্ছে আমার বোন, ছোটো মাসিমণির মেয়ে। আর ওর সাথে দেখা করতেই এখন স্টেশনে এসেছি। আর ও মানে এখন এখান থেকে ও এখন বাড়ি চলে যাচ্ছে, আর আমিও বাড়ি চলে যাব। চলো।
এই যে এতক্ষণ পর ট্রেন আসলো, আর বোনও বেরিয়ে যাচ্ছে এই ট্রেনটায় করে, আর আমিও বাড়ি চলে যাই। Tata tata. এই যে কিছুক্ষণ হলো বাড়ি চলে এসেছি। চলে এসেও শান্তি নেই, দেখো রান্না করতে হচ্ছে। আর গরমটা যা পড়েছে না, এই যে একটু আলু ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ দেওয়া আছে কিন্তু। আর এখানে দেখো পাস্তা বানিয়ে নিলাম।
চলো মাম্মাম,
বাবু আর মাম্মাম দুজনেই একসাথে বলে উঠলো মা পাস্তা খাবো, তাই বানিয়ে দিলাম।
এসো এসো এখানে।
আর মাম্মাম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এই যে এটা হচ্ছে বাবুর পাস্তা, ও বিছানায় শুয়ে শুয়ে কার্টুন দেখছে এখন। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে বসিয়েছি হচ্ছে মুসুরির ডাল, আর এখানে ভাত। আর কি ভাবছো এত বড় হাঁড়ি বসিয়েছি বলে? এই যে আমরা তিনজন খাবো, আর যতটুকু ভাত থাকবে না, একটু জল ঢালা ভাত আজকে খেতে ইচ্ছা করলো, ওটা আমি খাবো আর প্রভু খাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর একদম চলে এলাম সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। দেখো চলে এলাম বাজারে। বাজারে কেন এসেছি বলো তো? আর আগের ভিডিওতে বলেছিলাম বলবো পরের ব্লগে যে বাবু কেন রয়ে গেছে। আসলে আমাদের ইএসআই কার্ডের জয়েন্ট ছবি লাগবে, মানে আমাদের পরিবারের সকলের। আর ওকে পাঠিয়ে দিলে কী করে ছবিটা হতো বলো তো? এই এখন ছবিটা আনতে এলাম। এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি, চাবি ভুলে গেছি। চাবি আছে আমার প্রভুর কাছে, সে গেছে আমার বাবুকে দিতে।
তো বাইরেই ওয়েট করতে হবে। আর এখানে দেখো এই যে মিনি বিড়ালটি তার যে ছোট বাচ্চাটা হয়েছে গাছে ওঠা শেখাচ্ছে। আসলে সব মায়েরাই চায় ঠিকঠাক তার বাচ্চারা সব কিছু শিখে যাক। আর এই যে ইতিমধ্যে প্রভু চলেও এসেছে, আর একটু আলু ভাজছি, ওই যে জল ঢালা ভাত আছে না, ওটাই খাওয়া হবে। আর আমার তো শসা একটু লাগবেই। আর এই যে চলো এখন তাহলে ভিডিওটা শেষ করি, আবারও দেখা হবে নতুন আরও একটু ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।